এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। সন্ত্রাসীরা দেশ ছাড়। সন্ত্রাসীরা দেশ ছাড়। এক, দুই, তিন, চার। Action to action. ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজদের কালো হাত। এই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। সারা বাংলায় খবর। ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। এক, দুই, তিন, চার। এই চাঁদাবাজরা দেশ ছাড়। চাঁদাবাজরা দেশ ছাড়।
শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ।
সংগ্রাম, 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 ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
আমরা রাষ্ট্রের কাছে বিচার চাই অবিলম্বে। এই সকল সন্ত্রাসী কোনো বলেন না। আমরা রাষ্ট্রের কাছে বিচার চাই, অবিলম্বে তাদেরকে ফাঁসিতে দেখতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই ক্ষমতা না।
দর্শক, আপনারা দেখছেন যে মিটফোর্ডের যে প্রকাশ্যে ব্যবসায়ীকে হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছে, তারই প্রতিবাদে কিন্তু ঠাকুরগাঁয়ে যে বালক উচ্চ বিদ্যালয় রয়েছে, সেই বালক উচ্চ বিদ্যালয়ের সামনেই কিন্তু হচ্ছে শিক্ষার্থীরা কিন্তু এখানে বিক্ষোভ সমাবেশ করছে। আমরা সরাসরি সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মিটফোর্ডে হত্যা কেন? মিটফোর্ডে হত্যা কেন? এই কোথায় কোথায় বাংলা কার? বাংলাকে তোর বাপদাদা।
আজকে এই ধরনের চাঁদাবাজরা আবার মাথা চাড়া দিয়ে ওঠার সাহস পায় কিভাবে আমরা বুঝি না। এই 24-এর গণঅভ্যুত্থানের পরবর্তী সময়েও এই চাঁদাবাজরা কিভাবে মাথা তুলে দাঁড়িয়ে থাকে। আমরা চাঁদাবাজদেরকে কড়া হুঁশিয়ারি দিতে চাই, আপনারা এখন থেকেই সতর্ক হয়ে যান, না হলে কিন্তু আপনাদেরও অবস্থা সেই রকম হবে। আমি পুরাতন এবং নতুন দলদেরকে জানিয়ে দেই, আপনারা আপনাদের দলের মধ্য থেকে এই ধরনের কীটদেরকে ছাঁটাই করে বের করে দিন, না হলে কিন্তু আপনাদের অবস্থাও করুণ হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সমাজে এখনো চাঁদাবাজ দুর্নীতি কমেনি। আমাদের প্রশাসন কি করছে, এই জবাবদিহিতার জন্য আমরা আজকে আবারও রাজপথে নেমেছি। যতবার এরকম চাঁদাবাজ মাথা তুলে উঠবে, ততবার আমাদের এই ছাত্র সমাজ রাজপথে নামবে। আমি সবারই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এইসব চাঁদাবাজের বিরুদ্ধে প্রতিবাদ করবেন এবং চাঁদাবাজরা মাথা তুলে দাঁড়ালে তাদের মাথাটা দেহ থেকে আলাদা করে দিবেন। ধন্যবাদ সবাইকে।